আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভাই ও বোনেরা, আপনি কি জানেন এই দুনিয়ায় এমন কিছু ফোঁটা আছে যেগুলো পড়ে মাটিতে না, সরাসরি উঠে যায় আরশের দিকে? সেগুলো হল আল্লাহর ভয়ে ঝরা চোখের পানি। এক গভীর রাতে শহরের এক প্রান্তে একটি ছোট্ট ঘরে এক যুবক বসে আছে। ঘরের বাতি নিভে গেছে, মোবাইল বন্ধ, চারদিকে নিস্তব্ধতা। তার নাম ছিল ইমরান। দিনের বেলা সে ছিল হাসি খুশি, বন্ধুদের সাথে আড্ডা, জীবনের পেছনে ছুটে চলা এক সাধারণ মানুষ। কিন্তু রাত নামলেই তার বুকের ভেতর যেন কেউ প্রশ্ন ছুড়ে দিত, ইমরান, তুমি কি আজ আল্লাহকে একবারও স্মরণ করেছ? সেই রাতে সে নামাজে দাঁড়াল। সূরা ফাতিহা পড়তে গিয়ে হঠাৎ গলা আটকে গেল। ইয়াউমিদ্দিনের মালিক, বিচার দিনের মালিক, এই একটি আয়াত তার বুক ভেদ করে চলে গেল। তার চোখ দিয়ে পানি পড়ল। সে নিজেও বুঝতে পারল না এ কান্না কেন। সে বলল, হে আল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, তুমি কি আমাকে এখনও ভালোবাসো? সেই মুহূর্তে সে জানত না এই কান্নাই তাকে বদলে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজি। ইমরানের চোখের পানি তখন তার জীবনের সবচেয়ে দামি আমানত হয়ে গেল।
ইমরানের জীবন বাইরে থেকে যতটা স্বাভাবিক দেখাত, ভেতরে ঠিক ততটাই অশান্ত ছিল। সে হাসত, বন্ধুদের সাথে গল্প করত, কিন্তু রাতে বালিশে মাথা রাখলেই একটা প্রশ্ন তাকে তাড়া করত, ইমরান, তুমি যদি আজ মারা যাও, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবে? তার স্মৃতির পর্দায় এক একে ভেসে উঠত ফেলে আসা নামাজ, হারাম চোখের দৃষ্টি, মিথ্যা কথা, মায়ের কষ্টের মুখ, বাবার নীরব দীর্ঘশ্বাস। একদিন গভীর রাতে নামাজ শেষে সে সিজদায় পড়ে রইল। অনেকক্ষণ মাথা তুলতে পারছিল না। মাটিতে লেগে থাকা তার কপাল ভিজে যাচ্ছিল, কিন্তু সেটা অজুতে নয়, চোখের পানিতে। সে কাঁদতে কাঁদতে বলছিল, হে আল্লাহ, আমি তো মানুষকে কষ্ট দিয়েছি, নিজেকেও ধ্বংস করেছি, তুমি কি এমন একজনকে ক্ষমা করো? তার কান্না ছিল এলোমেলো, কথা ছিল অগোছালো, কিন্তু মনটা ছিল ভাঙা। আর ভাঙা মন আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ভাঙা হৃদয়ের কাছে থাকেন। ইমরান সেদিন বুঝতে পারল, আল্লাহ নিখুঁত মানুষ চান না, আল্লাহ চান ফিরে আসা মানুষ। কান্না যে লজ্জার নয়, রহমতের।
পরদিন সকালে সে তার মায়ের ঘরে ঢুকল। মা তখন নামাজ শেষে দোয়া করছিলেন। ইমরান হঠাৎ মায়ের সামনে বসে পড়ল। কোনো ভূমিকা ছাড়াই বলল, আম্মা, আমি অনেক খারাপ ছেলে। মা তাকিয়ে রইলেন, চোখে বিস্ময়, কণ্ঠে কোনো অভিযোগ নেই। ইমরান বলল, আম্মা, আমি আপনাদের কথা শুনিনি, নামাজ ফাঁকি দিয়েছি, অনেক গুনাহ করেছি। এই কথা বলতে বলতে তার চোখ ভিজে গেল। মা ধীরে ধীরে ছেলের মাথায় হাত রাখলেন। তারপর যা হল, এক ফোঁটা পানি মায়ের চোখ থেকে ছেলের মাথায় পড়ে গেল। দুই প্রজন্মের দুই জোড়া চোখের পানি একসাথে মিশে গেল। মা বললেন, বাবা, যে ছেলে কাঁদতে পারে আল্লাহ তাকে কখনো ছেড়ে দেন না। এই কথাটা ইমরানের বুকের ভেতর হাতুড়ির মতো আঘাত করল। গুনাহ ছাড়ার লড়াই সহজ নয়। ইমরান বুঝেছিল, কান্না করলেই সব শেষ নয়। গুনাহ ছাড়তে গেলে যন্ত্রণা হয়, পুরনো অভ্যাস ডাক দেয়, শয়তান ফিসফিস করে, একটু হলে কি হবে। অনেক রাতে সে আবার হেরে যাচ্ছিল, আবার গুনাহ, আবার নামাজে লজ্জা। সে ভাবত, আমি এত খারাপ, নামাজে দাঁড়ানো কি আমার সাজে? কিন্তু ঠিক তখনই তার মনে পড়ত, আল্লাহ তো ডাক দেন গুনাহগারদেরই। সে আবার অজু করত, আবার দাঁড়াত, আর প্রতিবারই নামাজের মধ্যে চোখ ভিজে যেত। এই কান্না ছিল ব্যথার, কিন্তু এই ব্যথাই তার ইমানকে বাঁচিয়ে রাখছিল। একদিন সে এক আলেমের কথা শুনল, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সে চোখ কখনো জাহান্নামের আগুন দেখবে না। ইমরানের বুক কেঁপে উঠল। সে ভাবল, হে আল্লাহ, আমার চোখ যদি আর কিছু নাই পারে, অন্তত তোমার ভয়ে কাঁদতে পারুক। সেই দিন থেকে সে কান্নাকে আর লজ্জা মনে করল না। সে জানল, এই অশ্রু দুর্বলতার নয়, এই অশ্রু তওবার প্রমাণ, এই অশ্রু আল্লাহর কাছে অমূল্য। আর ঠিক এখান থেকেই ইমরানের জীবনের মোড় ঘুরে যেতে লাগল।
রাত যত গভীর হয়, মানুষ ততটা একা হয়ে যায়। আর ঠিক সেই একাকিত্বেই মানুষ তার আসল চেহারাটা দেখতে পায়। ইমরান এখন আর আগের মতো নয়। গুনাহ ছেড়েছে, কিন্তু স্মৃতি ছাড়েনি। অনেক রাতে নামাজে দাঁড়ালে তার মনে হতো, আমি কি সত্যিই বদলেছি, নাকি শুধু নিজেকেই ধোকা দিচ্ছি? সিজদায় মাথা রাখলেই পুরনো দিনগুলো এক এক করে ভেসে উঠত। সে চোখ বন্ধ করত, কিন্তু স্মৃতি বন্ধ হতো না। এমন কান্না যেটা কেউ দেখে না।
এক গভীর রাতে ইমরান ঘুম থেকে উঠে বসল। ঘরের সবাই ঘুমাচ্ছে, বাইরে কুকুরের ডাক, দূরে আজানের প্রতিধ্বনি নেই, কেবল নিস্তব্ধতা। সে অজু করল। পানি মুখে দিতে গিয়ে হঠাৎ থমকে গেল। আয়নায় নিজের দিকে তাকিয়ে বলল, ইমরান, তুই কি সত্যি আল্লাহর জন্য কাঁদিস, নাকি নিজের ভয়ের জন্য? এই প্রশ্নটা তার বুকের ভেতর তোলপাড় শুরু করল। সে নামাজে দাঁড়াল। সূরা জুমার পড়তে পড়তে এই আয়াতটায় এসে থেমে গেল। হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা Allahr Rohmot থেকে নিরাশ হইও না। এই কথাগুলো যেন সরাসরি তার নাম ধরে ডাকা। তার কণ্ঠ ভেঙে গেল আর সে কান্না শুরু করল। এমন কান্না যেটা কাউকে দেখানোর জন্য নয়। তার চোখের পানি মাটিতে পড়ছিল, কিন্তু তার মূল্য মাটিতে ছিল না। ফেরেশতাদের কলম থেমে যায়। আপনি কি জানেন, কিছু মুহূর্ত আছে যখন ফেরেশতারা কলম থামিয়ে দেয়, যখন কোনো বান্দা আল্লাহর সামনে পুরোপুরি ভেঙে পড়ে। ইমরান সিজদায় পড়ে বলছিল, হে আল্লাহ, আমি জানি আমি যোগ্য নই, তবু তোমার দরজায় এসেছি। এই কথাগুলো ছিল অগোছালো, কিন্তু সত্য। আর সত্য কথা সোজা উঠে যায় আসমানে। হাদিসে এসেছে, আল্লাহ তার বান্দার দিকে এগিয়ে আসেন যখন বান্দা এক কদম এগিয়ে আসে। ইমরান এক কদম দিয়েছিল চোখের পানিতে, আর আল্লাহ তার চেয়েও বেশি এগিয়ে এলেন। আল্লাহর নীরব জবাব। কেউ শুনল না, কিন্তু ইমরান অনুভব করল তার বুকের ভেতরের ভার হালকা হয়ে যাচ্ছে। সে বুঝল, আল্লাহ জবাব দিচ্ছেন, শব্দে নয়, শান্তিতে। সে ভাবল, আমি তো কাঁদলাম, কিন্তু আল্লাহ কি গ্রহণ করলেন? ঠিক তখনই তার মনে পড়ল, আল্লাহ কখনো ভাঙা হৃদয় ফেরত দেন না। সে আবার কাঁদল, কিন্তু এবার কান্না ছিল ভয়ের নয়, আশার। নিবৃত অশ্রু, প্রকাশ্য নাজাত। পরদিন মানুষ তাকে বদলাতে দেখল। তার কথাবার্তায় নরম ভাব, চোখে লজ্জা, চলাফেরায় সংযম। কেউ জানল না এই পরিবর্তনের পেছনে কত রাতের কান্না আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়ায় থাকবে। তাদের একজন হল যে নির্জনে আল্লাহকে স্মরণ করে কাঁদে। ইমরান জানত সে বিখ্যাত নয়, সে আলেম নয়, সে বড় কিছু নয়, কিন্তু সে এটুকু চেয়েছিল, আল্লাহ যেন তাকে চিনে নেন, তার চোখের পানিকে যেন অস্বীকার না করেন।
কান্না থেমে গেলে ভয় লাগে। এক রাতে ইমরান লক্ষ্য করল, আজ নামাজে তার চোখ ভিজল না। সে অস্থির হয়ে গেল। সে বলল, হে আল্লাহ, আমার চোখ শুকিয়ে দিও না, আমার অন্তর শক্ত করে দিও না। কারণ সে বুঝে গিয়েছিল, চোখের পানি বন্ধ হওয়া মানে অন্তরের মৃত্যু শুরু হওয়া। সে আবার কাঁদল, আর সেই কান্না তার সবচেয়ে প্রিয় ইবাদত হয়ে গেল।
একদিন, অবশ্যই একদিন, এই পৃথিবীর সব শব্দ থেমে যাবে, হাসি থেমে যাবে, কোলাহল থেমে যাবে, আর মানুষের মুখে একটা প্রশ্নই ঘুরবে, এখন আমার কি হবে? ইমরানও সেই দিনটার কথা ভাবত। কবরের অন্ধকার, মাটির চাপ, কেউ পাশে নেই। সে ভাবত, যেদিন আমি একা হয়ে যাব, সেদিন কি আমার চোখের পানি আমার সাথে থাকবে? যখন কবর কথা বলে। ইমরান একদিন এক জানাজায় দাঁড়িয়েছিল। লাশটা ছিল তারই বয়সী এক বন্ধুর। হাসি খুশি ছেলেটা আজ চুপচাপ, কেউ কথা বলছে না, কেবল চোখের পানি ঝরছে। কবরের পাশে দাঁড়িয়ে ইমরানের বুক কেঁপে উঠল। সে মনে মনে বলল, হে আল্লাহ, ও আজ কিছুই নিয়ে যায়নি, আমি কি নিয়ে যাব? ঠিক তখনই তার মনে পড়ে গেল, চোখের পানি কবরে আলো হয়। হাদিসে এসেছে, কবর হয় জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। ইমরান জানত, কবর সাজাতে টাকা লাগে না, কবর সাজাতে লাগে খাঁটি তাওবা আর অশ্রু। বিচার দিনের ভয়াবহ সকাল। সে ভাবত কিয়ামতের দিনের কথা। সূর্য কাছে এসে যাবে, মানুষ ঘামে ডুবে যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ গলা পর্যন্ত ঘামে ডুবে থাকবে। সেদিন কেউ বলবে না আমি কে ছিলাম। সেদিন শুধু প্রশ্ন হবে, তুমি কি করেছ? ইমরান ভাবত, হে আল্লাহ, সেদিন যদি আমার আমল কম হয়, আমার চোখের পানি কি কথা বলবে? আর ঠিক এখানেই একটা হাদিস তার বুক কাঁপিয়ে দিত। দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যে চোখ আল্লাহর পথে পাহারা দিয়েছে। দুই, যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। এই কথাটাই তার জীবনের সবচেয়ে বড় আশার জায়গা ছিল। যে অশ্রু আজ পড়ে, কাল সাক্ষ্য দেবে। ইমরান বুঝে গিয়েছিল, এই চোখের পানি আজ দুর্বলতা মনে হলেও কাল এটা হবে তার উকিল। আজ মানুষ হাসে, কাল এই কান্নাই বলবে, হে আল্লাহ, সে তো তোমার জন্য কেঁদেছিল। আজ মানুষ বোঝে না, কাল ফেরেশতারা বলবে, হে রব, আমরা এই অশ্রু লিখে রেখেছিলাম। ইমরানের ভয় লাগত, যদি আমার আমলনামা হালকা হয়। কিন্তু আবার আশা আসত, আমার চোখ তো মিথ্যা বলেনি।
শেষ রাতে শেষ দোয়া। এক রাতে ইমরান জানত না এই রাতটাই হয়তো তার শেষ। সে নামাজে দাঁড়াল আর সিজদায় গিয়ে বলল, হে আল্লাহ, আমি বড় কিছু নই, আমার নাম কেউ জানে না, কিন্তু তুমি জানো আমি তোমার জন্য কেঁদেছি। আমার এই চোখের পানিগুলো আমার কবর পর্যন্ত পৌঁছে দিও। তার চোখ দিয়ে পানি পড়ছিল, তার ঠোঁট কাঁপছিল, কিন্তু তার হৃদয় ছিল শান্ত, কারণ সে বুঝে গিয়েছিল আল্লাহ চোখের পানি ফেলানো বান্দাকে কখনো অপমান করেন না। ভাই, হে বোন, আজ যদি আপনার চোখ শুকনো থাকে, আজ রাতেই একা হয়ে বসুন, এক ফোঁটা অশ্রু ফেলুন, কারণ এই অশ্রু আপনার কবরকে আলো দেবে, এই অশ্রু আপনার কিয়ামতে আপনার পক্ষে কথা বলবে, এই অশ্রুই আপনাকে আল্লাহর কাছে চিনিয়ে দেবে। হয়তো আপনার কোনো আমল নেই, কিন্তু আপনার চোখ তো মিথ্যা বলে না।